আচ্ছা, তর্কের খাতিরে না হয় মেনে নিলাম, জামাত ইসলামীতে শিক্ষার হার বেশি, শিবিরে শিক্ষার হার বেশি। আচ্ছা, এই শিক্ষা দিয়ে জামাত শিবির কি করবে? গুলে পানি খাবে নাকি মাথায় দিবে? বিএনপির মধ্যে এত শিক্ষা নেই, আওয়ামী লীগের ভিতরে এত শিক্ষা নেই, জাতীয় পার্টির ভিতরে এত শিক্ষা নেই, রামবামের ভিতরে এত শিক্ষা নেই, যে শিক্ষা জামাত ইসলামের মধ্যে আছে। জামাত ইসলামীতে শিক্ষিত লোকের অভাব নেই, কিন্তু বড়ই পরিতাপের বিষয় হচ্ছে তারপরেও জামাত শিবির গণমানুষের দল হতে পারেনি। জামাত শিবিরে এতই শিক্ষিত মানুষ, তারা সাধারণ মানুষের সাথে মিশতে পারে না, সাধারণ মানুষকে, সাধারণ জনতাকে তারা বুকে টেনে নিতে পারে না। <laughs> সাধারণ জনগণকে, সাধারণ জনতাকে জামাত শিবির তো সেটাই জানে না, সেটাই চিনে না। জামাত শিবির বাংলাদেশে একটি প্রাচীনতম দল, তারপরেও তারা বাংলাদেশে কখনো কোনোদিন ক্ষমতায় আসতে পারেনি। অথচ এই সেদিনের দল বিএনপি কয়েকবার ক্ষমতা চলে এসেছে। জনগণ বিএনপিকে এত চিনা চিনে, জামাত ইসলামীকে এত চিনা চিনে না। আওয়ামী লীগকে জনগণ এতটা ভালোবাসে যে জামাত ইসলামীকে এতটা ভালোবাসে না। জাতীয় পার্টিও তার চেয়ে কম নয়। কেন জামাত ইসলামী নিজের পায়ে নিজে কুড়াল কিভাবে মারল? এটার একটি কারণ আছে, সেটি হচ্ছে, দেখবেন জামাত ইসলামের নেতারা ফুটপাতে চা খায় না, ফাইভ স্টার হোটেলে চা খায়, চাইনিজ রেস্টুরেন্টে চা খায়। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় বাংলাদেশ জামাত ইসলামের জন্য এবং শিবিরের জন্য। সাধারণ মানুষের সাথে তাদের চলাফেরা নেই, শুধু শিক্ষা, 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 শিক্ষা। এই শিক্ষা করে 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 নিজ দলের বারোটা বাজিয়েছে তারা। এই শিক্ষা করে করে দলের দুর্ধর্ষ কর্মীদেরকে তারা একটা সাইড করে ফেলেছে, দুঃসাহসী কর্মীদেরকে একটা সাইড করে ফেলেছে। দুঃসাহসী কর্মীদেরকে তারা খোঁটা দেয়, পারলে তোমরাও আসো লেখাপড়া করে, না পারলে নেই। যতদিন দুঃসাহসী কর্মীদেরকে জামাত ইসলামী সাহসের কারণে মূল্যায়ন না করবে, ততদিন জামাত শিবির বাংলাদেশে ক্ষমতা আসতে পারবে না। বারবার বলতেছি, বারবার বলতেছি, ওইসব BCS ক্যাডার দিয়ে কোনো লাভ নেই। ভোট কালেকশন করব আমরা, ভোট কালেকশন করবে সাধারণ কর্মীরা। কর্মীরাই বাড়ি বাড়ি গিয়ে জামায়াতের দাওয়াত দিবে, শিবিরের দাওয়াত দিবে। সেই কর্মীদেরকে যদি পাত্তা না দেয়া হয়, সে কর্মীদেরকে যদি যথাযথ মূল্যায়ন করা না হয়, জামায়াত শিবির বাংলাদেশে কখনো ক্ষমতায় আসবে না। তবে হ্যাঁ, যদি বাই চান্স ভোট ছাড়া মহান আল্লাহ এনে দেয়, সেটা ভিন্ন হিসাব। ভোট ছাড়া যদি সেনাবাহিনী ঘাড় ধরে জামাত ইসলামীকে ক্ষমতায় বসিয়ে দেয়, সেটা আরেক হিসাব। ভোট ছাড়া যদি আমেরিকা জামাত ইসলামীকে ক্ষমতায় বসিয়ে দেয়, সেটাও আরেক হিসাব।
কিন্তু ভোটের রাজনীতিতে জামাত ইসলামী এখনও 80% কাঁচা। কিভাবে ভোট কালেকশন করতে হয়, কিভাবে একটি এলাকাকে, একটি শহরকে দুর্গ বানাতে হয়, সেটি জামাত শিবির জানে না। জামাত শিবিরকে বলতে চাচ্ছি, ব্যানার, পোস্টার, ফেস্টুন, এটা কিন্তু একটি আধিপত্য বিস্তার করে। যতদিন এটি না করবেন, লুকোচুরি রাজনীতি করবেন, ততদিন বাংলাদেশে ক্ষমতা আসার স্বপ্ন ভুলে যান। আল্লাহ হাফেজ।